সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি UNCTrust-এর পক্ষ থেকে। দেখতে থাকুন, কম্পিউটারে আমি কিনে আসছি। এবারের নাম্বারটি দেখতে থাকো, 97 নাম্বার, ভদ্রতার সাথে কথা বলুন। Talk with manners. Talk with manners. ভদ্রতার সাথে কথা বলুন। পরেরটা দেখতে থাকো, তাড়াহুড়া করার দরকার নেই। No need to rush. তাড়াহুড়া করার দরকার নেই। বুঝতে পারছো? মানুষকে নিয়ে মজা করো না। Don't make fun with others. Don't make fun with others. মানুষকে নিয়ে মজা করো না। সুন্দর একটা ইংরেজি। এরপর দেখো, সময়ের মূল্য অনেক বেশি। Time is very valuable. Time is very, very valuable. সময়ের মূল্য অনেক বেশি। সময়কে যারা মূল্য দিতে শিখে তারা অনেক কিছু জীবনে করতে পারে। দেখো 101-এ কি আসছে, তোমাকে কে বলেছে? Who told you? Interrogative sentence হয়েছে। তোমাকে কে বলেছে? Who told you? পরেরটা দেখো, বাউন্স করে চলে আসলো। কথা কম কাজ বেশি। Less talk more work. Less talk more work. আশা করছি এই স্লাইডটিতে যেগুলো ট্রান্সলেট রয়েছে, তোমরা যে যেখান থেকে দেখছো ভালোভাবে বুঝতে পেরেছো। এভাবে পরপর অনেকগুলো ট্রান্সলেট বা বিভিন্ন প্রবাদ বাক্যের বিভিন্ন ভোকাবুলারি দিয়ে, বিভিন্ন ফ্রেজ দিয়ে তোমাদের সামনে আমি এই ট্রান্সলেটগুলো তুলে ধরছি। আশা করছি তোমাদের কাছে আকর্ষণীয় হবে। তোমরা এগুলো দেখে বারবার চর্চা করবে, তাহলে অনেক ধরনের ইংরেজি ট্রান্সলেট করতে পারবে। যে যেখান থেকে ক্লাসটি দেখছো সবাইকে ধন্যবাদ জানিয়ে ক্লাসটি এখানে শেষ করি। সবাইকে ধন্যবাদ।